বাংলাদেশি আমেরিকান কমিউনিটিতে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও ভুক্তভোগীদের সহায়তার হাত বাড়িয়ে দিবে ওয়ারেন পুলিশ ডিপার্টমেন্ট ও ওয়ারেন ক্রাইম কমিশন। রোববার 22 জুন ওয়ারেন শহরের আল ইহসান ইসলামিক সেন্টার হলে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগান বাম এর উদ্যোগে আয়োজিত ওয়ারেন পুলিশ ডিপার্টমেন্ট ও ওয়ারেন ক্রাইম কমিশনের সমন্বয়ে টাউন হল মিটিংয়ে এসব আশ্বাসের কথা বলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগান বামের সভাপতি জাবেদ চৌধুরীর সভাপতিত্বে ও বামের উপদেষ্টা এবং ওয়ারেন সিটির ক্রাইম কমিশনার সুমন কবিরের সঞ্চালনায় টাউন হল মিটিংয়ে কমিউনিটি নেতৃবৃন্দের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ওয়ারেন পুলিশের deputy commissioner Charles Ruston, captain Matthew Dillenbeck এবং ক্যাপ্টেন পল হাউটাস। এ সময় উপস্থিত ছিলেন Michigan State Senator Stephanie Chang, Warren সিটির mayor pro tem Dave Doar, Warren City Council Vice President Melody Magee, Warren Crime Commission Secretary Tracy Andrikins, Crime Commissioner John Harrison, Crime Commissioner Jas Jasa Booker, US Congress candidate Alex Hawkins, Michigan Democratic পার্টির ভাইস চেয়ার এবং US Congress candidate doctor Nazmul Hasan Shahin, Troy সিটির কাউন্সিলম্যান ক্যান্ডিডেট সাদিক রাহাম সুমন। এছাড়াও মিশিগান স্টেট, কাউন্টি, ফেডারেল ও স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধি সহ বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ম্যাকম্বো কাউন্টি প্রসিকিউটর অফিসের রবার্ট লিওনেটি ঘৃণামূলক অপরাধ প্রতিরোধের জন্য নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা উল্লেখ করেন এবং এই ধরনের ঘটনার শিকার ব্যক্তিদের যথাযথভাবে অভিযোগ দায়েরের আহ্বান জানান, যাতে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা যায়। ক্রাইম কমিশনার সুমন কবির এবং ট্রেসি অ্যান্ড্রিকিন্স ওয়ারেন শহরের বিভিন্ন স্থানে প্রতি মাসের প্রথম বুধবার সন্ধ্যা 6টায় আয়োজিত ক্রাইম কমিশন মিটিং সম্পর্কে অবহিত করেন, যেখানে নাগরিকেরা আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ে মতামত ও অভিযোগ জানাতে পারেন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।